আমাকে সবাই মেসেজ করে জিজ্ঞাসা করছে কটা সিট হবে, আজকে বলছি মিলিয়ে নেবেন। ষষ্ঠ দফার ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম দু হাজার উনিশে তৃণমূলের যা সংখ্যা ছিল এবারে একটা হলেও বাড়বে, মানে বাইশ ছিল, খুব খারাপ হলে পৃথিবীর রসাতলে গেলে তেইশ হবে। এখনো নটা আসনে ভোটদান বাকি আছে, তেত্রিশটি আসনে এখনো পর্যন্ত ভোট হয়েছে, তার মধ্যেই তৃণমূল তেইশটি আসন পার করে গিয়েছে। চ্যালেঞ্জ করছি, চার তারিখ ভোট বাক্স খুললে মিলিয়ে নেবেন। রেজাল্টের আগেই বাংলায় তৃণমূল সরকার কতগুলো ভোট পাচ্ছে আগাম জানিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দিন নিজের লোকসভা কেন্দ্রে একটি বর্ণাঢ্য র্যালি করেন ডায়মন্ড হারবার দু নম্বর ব্লকের পালের মোড় থেকে দুশো ছেচল্লিশ মোড় পর্যন্ত। আর এরপরই নিজের লোকসভা কেন্দ্র থেকে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে অভিষেক একের পর এক চ্যালেঞ্জ ও কটাক্ষ ছুড়ে দিলেন। তিনি মিছিল থেকে বলেন, আমাকে সবাই মেসেজ করে জিজ্ঞাসা করছে কটা সিট হবে, আজকে বলছি মিলিয়ে নেবেন। ষষ্ঠ দফার ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম দু হাজার উনিশে তৃণমূলের যা সংখ্যা ছিল এবারে একটা হলেও বাড়বে, মানে বাইশ ছিল, খুব খারাপ হলে পৃথিবীর রসাতলে গেলে তেইশ হবে। এখনো নটা আসনে ভোটদান বাকি আছে, তেত্রিশটি আসন এখনো পর্যন্ত ভোট হয়েছে, তার মধ্যে তৃণমূল তেইশটি আসন পার করে গিয়েছে। চ্যালেঞ্জ করছি, চার তারিখ ভোট বাক্স খুললে মিলিয়ে নেবেন। আমি আজকে বলে যাচ্ছি এদের রফা দফাটা ডায়মন্ড হারবার করব। দু হাজার একুশ সালে এমন হাওয়া তুলেছিল যে বিজেপি ক্ষমতায় আসছে। কেন্দ্রীয় বাহিনীও জানে চার তারিখ ভারতবর্ষের গণতান্ত্রিক ইন্ডিয়া জোটের সরকার আসতে চলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এখানে সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে, আমাকে সবাই মেসেজ করে জিজ্ঞেস করছে কটা আসন পাবে, কটা সিট হবে। আমি বলেছিলাম ঠিক ভোটের সময় বলে দেবো, আজকে বলছি মিলিয়ে নেবেন। ক দফায় ভোট হয়েছে? ষষ্ঠ দফার ভোট হয়েছে আর ছ দফায় ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম দু হাজার উনিশে তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে বাইশ ছিল, খুব খারাপ হলে পৃথিবী রসাতলে গেলে তেইশ হবে। তার মানে তো তাই। এখনো পর্যন্ত নটা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি, তেত্রিশটা আসনে ভোট হয়েছে, তেত্রিশটার মধ্যে তৃণমূল তেইশ পার করে দিয়েছে। আমি আপনাকে বলছি, আমার নাম দিয়ে আপনারা চ্যালেঞ্জ করছি, খবরের কাগজে লিখলে লিখুন, সংবাদ মাধ্যমে দেখালে দেখান, চার তারিখ ভোট বাক্স খুলবে, মিলিয়ে নেবেন। আমি এতদিন বলিনি, আজকে বলছি, আজকে বলে যাচ্ছি, এদের রফা দফাটা ডায়মন্ড হারবারে করব। এত তো চেষ্টা করেছিলেন, দু হাজার একুশ সালে এমন হাওয়া তুলেছিল যে বিজেপি ক্ষমতায় আসছে, কি অত্যাচার। আর কেন্দ্রীয় বাহিনীকে এখন দোষারোপ করছে। কেন্দ্রীয় বাহিনীকে বলছে কেন্দ্রীয় বাহিনী কাজ করছে না। কেন? তার কারণ কেন্দ্রীয় বাহিনীও জানে চার তারিখ ভারতবর্ষে গণতান্ত্রিক ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে। সময়ের অপেক্ষা।
একই সঙ্গে তিনি বলেন, কালকে ইনকাম ট্যাক্সের এক অফিসার আমাকে ফোন করেছিল, বলছে স্যার আমাদের বলেছে একত্রিশ তারিখ এবং এক তারিখ পাঁচটা জায়গায় গিয়ে রেড করতে। আমি আপনাদের জানিয়ে রাখলাম, এখন যা বলছে আমাদের জানিয়ে দিচ্ছে। বলেছে কোথায় যাব, কার বাড়িতে যাব, তার আগেই জানিয়ে দেব। কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
ইডি সিবিআই কে কাজে লাগিয়ে আমাদের কর্মীদের শেষ দফায় নোটিশ দেওয়া হচ্ছে। আপনি জানেন, কালকে আমাকে ইনকাম ট্যাক্সের একজন অফিসার ফোন করেছে, বলছে স্যার আমাদেরকে বলেছে একত্রিশ তারিখ আর এক তারিখ পাঁচটা জায়গায় গিয়ে রেড করতে। আমি আপনাদের জানিয়ে রাখলাম, এখন যা বলছে আমাদের জানিয়ে দিচ্ছে। হাওয়া খারাপ, আর তো ক্ষমতায় নেই। কালকে রাত্রি সাড়ে এগারোটার সময় আমাকে হোয়াটসঅ্যাপ করেছে, তারপর কথা হয়েছে ফোনে। কার বাড়িতে বলো, কোথায় যাবো বেরোবো যখন বলে দেবো আপনাদের। আমি বললাম আমার দরকার নেই, আমার সব জানার দরকার নেই, আপনারা তিনশো পঁয়ষট্টি দিনই তো রেড করেন। আপনারা হচ্ছেন government of the agency, for the agency, by the agency. আর আমাদের সরকার মানুষের সরকার, of the people, for the people, by the people, মানুষের জন্য কাজ করে।
আরেকটি সভা থেকে অভিষেক বলেন, আপনাদের বিপদের দিনে তৃণমূলের কর্মীরা পাশে এসে দাঁড়িয়েছে। বিজেপি বলছে প্রচার করতে দিচ্ছে না, এখন তো প্রশাসন নির্বাচন কমিশনের অধীনে। যাদের প্রার্থী খুঁজতে এক মাস লাগে তারা দু হাজার বুথে এজেন্ট খুঁজতে কতদিন লাগাবে? আমরা কি এজেন্ট সাপ্লাই করব নাকি? আপনাদের সঙ্গে গদ্দারি কোনোদিনও করব না। আমরা যদি মাথা নত করি মানুষের কাছে করব, দিল্লির স্বৈরাচারীর কাছে করব না। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
বিপদে আপদে তৃণমূলের সর্বস্তরের প্রতিনিধিরা পাশে এসে দাঁড়িয়েছে। বিজেপি প্রার্থী এক মাস পর ঘোষণা করেছে। আচ্ছা, বিজেপি যদি প্রার্থী ঘোষণা না করতে পারে, বলছে প্রচার করতে দিচ্ছেন। আরে প্রচার করো, কে বারণ করেছে? এখন তো প্রশাসন নির্বাচন কমিশনের অধীনে। বলুন নির্বাচন কমিশনকার কোথায় প্রচার করতে দিচ্ছে না? যার প্রার্থী খুঁজতে এক মাস লাগে, তার দু হাজার বুথে এজেন্ট খুঁজতে কতদিন লাগবে? কতদিন লাগবে?
আমরা এজেন্ট সাপ্লাই করবো নাকি বিজেপিকে, সিপিএমকে? পারবো না। সিপিএম এর আর বিজেপি যারা করে তাদের হাতে তৃণমূল কর্মীদের রক্ত লেগে আছে। আমরা পারবো না কম্প্রোমাইজ করতে। আমরা মরে যাব, গলা কেটে দিলেও মানুষের সমর্থনকে কোনোদিন ব্যর্থ যেতে দেবো না। আপনাদের সাথে কোনোদিন গদ্দারি, বেইমানি আর সমঝোতা তৃণমূল কংগ্রেস করবে না। গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে। বশ্যতা স্বীকার করার লোক আমরা নই। আমরা যদি মাথা নত করতে হয় জনতা জনার্দনের কাছে করব, সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে করব, মায়েদের কাছে করব, ভাইদের কাছে করব, দিল্লির স্বৈরাচারীদের কাছে করব না। পাঁচ বছর ধরে অত্যাচার করেছেন ইডি, সিবিআই, এনআইএ, কখনো আমাকে, আমার স্ত্রীকে, আমার বয়স্ক মা বাবাকেও ছাড়েনি। বলুন আমি মাথা নত করেছি? কেন করিনি? আমার আস্থা রয়েছে আপনাদের উপর। বিজেপির কাছে সব রয়েছে, সংবাদ মাধ্যম, বিচার ব্যবস্থার একাংশ, টাকা পয়সা, আধা সামরিক বাহিনী, নির্বাচন commission, E D, C B I, income tax, N I A, তাও তৃণমূলের জয়ের ধারা অব্যাহত। তার কারণ সাধারণ মানুষ তৃণমূলের সাথে রয়েছে, আর সাধারণ মানুষ শেষ কথা বলে, ইডি সিবিআই শেষ কথা বলে না। আমি আপনাদের বলছি, আমি আগামী দিন আপনাদের জলের কথা দিয়ে গেলাম, আমি ব্যবস্থা করব, চিন্তা কাজ চলছে, আমি রোজ নজর রাখছি কাজের উপর, কাজ যাতে তাড়াতাড়ি শেষ হয়। এরা বলেছে চার পাঁচ মাস লাগবে, তাও আমি দু মাস এক্সট্রা হাতে রেখে ডিসেম্বর অবধি বলছি, তার আগে শেষ করব। এবং আমি বলছি, দিলীপ দা অনেকদিন ধরে বলতো আমতলা বাইপাসের কথা, এই যে বিষ্ণুপুর থানার উল্টো দিক দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, এর কাজও আমরা আগামী যত দ্রুত সম্ভব আমি করে দেবো, আমি কথা দিয়ে যাচ্ছি। আমরা যেখানে যা কথা দিয়েছি করেছি। আপনি ভাবুন না, পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।